আচ্ছা, তুমি এখন কি চাও সেটা আমাকে স্পষ্ট করে বলো তো অয়ন।
স্পষ্ট করে বলার কি আছে? আমার চাওয়া না চাওয়ার সাথে এসবের কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক না থাকুক, তবুও তুমি আজকে স্পষ্টভাবে বলো তুমি কি চাও।
শুধু শুধু আমার কাছে জানতে চাও না তো আমি কি চাই? আমি যা চাই সেটা তো আর তুমি আমাকে দিতে পারবে না।
একটা বাচ্চাই তো চাইবা আমার কাছে, তাই না?
হ্যাঁ, আর তুমি সেটা দিতে অপারগ।
তোমার কি হয়েছে অয়ন? আমাদের ছ বছর প্রেমের সম্পর্কের পর আমরা বিয়ে করেছি প্রায় তিন বছর যাবত। আমাদের একসাথে থাকার এই নয়টা বছরে আমি কখনোই তোমার এই রূপ দেখিনি। দুই মাস আগে যখন জানতে পারলাম যে আমি মা হতে অক্ষম, তখন থেকেই তোমার যে রূপ দেখছি, এই রূপে আমি এর আগে তোমাকে আর কখনো দেখিনি।
দেখতে হবে না তোমাকে। আমি তোমাকে বলেছি আমার এই রূপ দেখো।
আচ্ছা ঠিক আছে অয়ন, শোনো, আমাদের তো প্রয়োজন একটা বাচ্চা, তাই না? চলো না আমরা একটা বাচ্চা দত্তক নিই। সেই বাচ্চাটাকে আমরা নিজেদের মতো মানুষ করব, নিজের পরিচয় বাঁচাবো।
কি কি বললে তুমি? বাচ্চা দত্তক নেব? আমি কি বাবা হতে অক্ষম যে আমি বাচ্চা দত্তক নিব?
তুমি বাবা হতে অক্ষম না হলেও তোমার স্ত্রী যে মা হতে অক্ষম, সেটা তুমি একটা বারও কেন ভেবে দেখছো না?
স্ত্রী মা হতে অক্ষম কি না সেটা স্ত্রীর সমস্যা, আমার সমস্যা নয়। আমি তো আর বাবা হতে অক্ষম নই, তাই না?
প্লিজ অয়ন, এভাবে কথা বলো না। তোমার কাছ থেকে এরকম ব্যবহার পেলে আমি খুবই কষ্ট পাই। আর যে আমাকে চাই বলুক, আমি সহ্য করে নিতে পারি, কিন্তু তুমি যদি আমাকে আমার অক্ষমতা নিয়ে কথা শোনাও তাহলে আমি সহ্য করতে পারি না।
সহ্য করতে না পারলে চলে যাও। তুমি আমার সন্তানের মা হতে না পারলেও অন্য কেউ তো পারবে। যে পারবে আমি তাকে আমার ঘরে বউ করে নিয়ে আসব।
তার মানে তুমি আবার বিয়ে করতে চাচ্ছ?
না করার কি আছে? তুমি যেহেতু আমাকে বাবা ডাক শোনাতে পারবে না, তাহলে আমাকে তো বিকল্প ব্যবস্থা করতে হবে, তাই না?
আমরা কি একটা বাচ্চা দত্তক নিতে পারতাম না অয়ন?
পরের রক্তের মুখে বাবা ডাক আমি শুনতে চাই না। আমার নিজের ঐশ্বজাত সন্তান লাগবে। তার জন্য যদি আমায় আরেকটা বিয়ে করতে হয় আমি করব।
আর আমার কি হবে সেটা কি একবার ভেবেছো?
ডিভোর্সের অ্যাপ্লাই করেছি, কিছুদিনের মধ্যেই কাগজ চলে আসবে। সই করে দিয়ে নিজের বাবার বাড়ি চলে যেও।
তুমি এতটা স্বার্থপর হতে পারলে অয়ন? নয়টা বছর আমরা একসাথে ছিলাম, এত সহজেই এই নয়টা বছর ভুলে যাবে?
এসব ইমোশনাল কথা আমাকে বলে কোনো লাভ নেই নিধি। আমার কাছে যে ইমোশনালের মূল্য ঠিক কতটা কম সেটা তুমি খুব ভালোভাবেই জানো।
তার মানে আমি যেহেতু তোমার বাচ্চার মা হতে পারবো না, তাই আমি এখন বাঁচি কি মরি তাতে তোমার কিচ্ছু যায় আসে না, তাই তো?
তুমি যা মনে করো তাই। কথাটা বলেই অয়ন হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। অয়নের এরকম নিষ্ঠুর ব্যবহার দেখে নিজে একদম থ মেরে গেল। নিধি খুব ভালোভাবে বুঝতে পারছে যে অয়নের পরিবারের লোকজন মিলে অয়নের মাথায় খুব ভালোভাবেই দ্বিতীয় বিয়ের কথাটা ঢুকিয়ে দিয়েছে। তাই এখন নিধি যেটাই বলুক না কেন অয়ন কোনো কথাই শুনবে না। বিয়ের তিন বছর পরও যখন ওদের বাচ্চা হচ্ছিল না, তখন অয়নের পরিবারের অনেকেই নিধিকে অনেক কথা শুনিয়েছে। তখনও অয়ন সবসময় নিজেকে সাপোর্ট করেছে। তারপর যখন ডাক্তারের কাছে গিয়ে জানতে পারল যে নিজে কখনো মা হতে পারবে না, এসব জানার পরেও অয়ন কখনোই নিজেকে এই অক্ষমতা নিয়ে কথা শোনায়নি। কিন্তু ইদানিং যতই দিন যাচ্ছে অয়নের ফ্যামিলির লোকদের কথার দ্বারা প্রভাবিত হচ্ছে আর নিজেকে প্রতিনিয়ত মানসিকভাবে অত্যাচার করছে। তবে আজকের মতো খারাপ ব্যবহার আর কখনো করেনি অয়ন। এসব ভেবে নিধি কান্না করছিল। এমন সময় নিধির শাশুড়ি রুমে আসলো। এসেই নিধিকে বলল,
নিধি, তুমি এত বেলা পর্যন্ত ঘরে বসে আছো কেন? রান্নাটা কি আমাকে করতে হবে?
আপনাদের সবার মতিগতির যা অবস্থা দেখছি তাতে তো মনে হচ্ছে এ বাড়িতে আমার মেয়াদ বেশি দিনের নয়। তারপর তো আপনাদের কি, আপনাদের রান্না করে খেতে হবে, তাই না?
তোমার মেয়াদ কয়দিনের সেটা আমার জানার দরকার নেই, বুঝেছো? আর আমি জানতেও চাই না। ইচ্ছে হলে রান্না করো, আর না হলে বলে দাও, আমি করে নিতে পারবো।
আপনি ঘরে গিয়ে রেস্ট নিন, আমি যাচ্ছি রান্না করতে।
নিধির কথাটা শুনে ওর শাশুড়ি রুমে চলে গেল। নিধি এখন এ পরিবারের সবার ব্যবহার দেখে অবাক হয়। রান্নাবান্না সেরে নিজেই ঘরে এসে রেস্ট নিচ্ছিল। এমন সময় হুট করে অয়ন রুমে এসে একটা কাগজ নিধির হাতে দিয়ে বলল, এই নাও, এটা পড়ো।
কি এটা?
তুমি তো মূর্খ নও, তাই না, যে আমাকে বলে দিতে হবে এটা কি? নিজে নিজে পড়ে নাও।
Divorce paper?
এভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে? আর এত আশ্চর্য হওয়ারই বা কি আছে? আমি তো আগেই বলেছি, ডিভোর্স পেপারটা চলে আসলে সেটাতে সাইন করে যে নিজের বাবার বাড়ি চলে যাবে।
শেষ পর্যন্ত তুমি এতটা নিচে নেমে গেলে?
হ্যাঁ, নেমে গেলাম, কারণ আমি কোনো বন্ধা মেয়ের সাথে সংসার করতে পারবো না। এবার এটাতে সাইন করে আমাকে এই বন্ধা জীবন থেকে মুক্তি দাও।
এরপর আমি কোথায় যাব? আমার কি হবে?
তোমার ভরণ পোষণের কথা বলছো, তাই তো? সমস্যা নেই, যতদিন আমি বাঁচব ততদিন তোমার সব খরচ আমি দেব। আমি তোমার সব খরচটা চালাবো, তবুও তুমি আমাকে মুক্তি দাও।
আমার থেকে মুক্তি পাওয়ার নেশা এতটাই তীব্র হয়েছে।
প্লিজ এখন এসব কবির মতো কথা বলো না, যেটা বলেছি সেটা করো।
এই যে সাইন করে দিলাম। এখন তো রাত হয়ে গেছে, তাই আজকে রাতটা এখানে কাটাতে হবে। তবে কালকে সকালে আর আমার মুখ দেখতে পাবে না।
এখানে সাইন করে আমাকে ধন্য করার জন্য অসংখ্য ধন্যবাদ।
দাঁড়াও, তোমাকে এই ঘর থেকে যেতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।
কালকে সকালে তো চলে যাবে, আর তোমার সব জিনিসপত্র আমার রুমেই। আজকে রাতটা তুমি এই রুমেই কাটাও, আর তোমার সব জিনিসপত্র গোছগাছ করে বেরিয়ে যাও।
আমার উপর এতটা দয়া, বাহ বাহ, খুব ভালো।
তোমার কাবিননামার টাকা কালকে তোমার বাসায় পাঠিয়ে দেব, বা তুমি ইচ্ছে করলে যাওয়ার সময় সেটা নিয়ে যেতে পারো।
আমার টাকার কোনো দরকার নেই। আর হ্যাঁ, আমার ভরণ পোষণের চিন্তা তোমাকে করতে হবে না। আমি আমার নিজের জীবন নিজে চালাতে পারি। তোমার কাছে শুধু একটাই রিকোয়েস্ট থাকবে,
বলো কি রিকোয়েস্ট?
দয়া করে আমি এখান থেকে চলে যাওয়ার পর আমার সাথে কোনো রকম যোগাযোগ করবে না।
সেটা তোমাকে বলতে হবে না, আমি এমনিতেও তোমার সাথে কোনো রকম যোগাযোগ করতে ইচ্ছুক নই।
বাহ, তাহলে তো সোনাই সোহাগা।
নিধি এ কথা বলার পর অয়ন একবার নিধির দিকে তাকিয়ে আবার চলে গেল। নিধি একটা ব্যাগে নিধি আর অয়নের বিয়ের ছবিটা নিল আর ওদের কাবিননামাটা সাথে করে নিয়ে নিল, আর কোনো কিছুই সে ব্যাগে নিল না। পরের দিন সকালে নিধি এক কাপড়ে বাসা থেকে বেরিয়ে গেল। সকালে উঠে অয়ন যখন নিধিকে খুঁজতে নিজের রুমে গেল, সেখানে গিয়ে আর নিধিকে পেল না। কিন্তু নিধির জামাকাপড়, ব্যবহৃত জিনিসপত্র সব কিছুই এখানে দেখে অয়ন একটু অবাক হলো। তারপর আশেপাশে নিধিকে খুঁজতে লাগলো। কোথাও না পেয়ে অয়ন বুঝে গেল যে নিধি কোনো কিছুই না নিয়ে নিজের বাড়িতে চলে গেছে। নিধি বাসায় যেতেই নিধির মা নিধিকে এই অবস্থায় দেখে তাড়াতাড়ি নিধির কাছে আসলো। এসে নিধিকে বলল,
নিধি, তোর এ অবস্থা কেন? কার সাথে এসেছিস তুই? অয়ন এসেছে?
কার সাথে এসেছি মানে? আমার বাসায় আমি আসলে কাউকে সঙ্গে করে আনতে হবে কেন মা?
না, আসলে বিয়ের পর থেকে তুই কখনো একা আসিসনি তো, তাই বললাম। সবসময় তো তোকে অয়নই পৌঁছে দিয়ে গেছে।
আগে দিয়ে গেছে বলে যে এখনো দিয়ে যাবে তার কি মানে আছে মা?
কি হয়েছে মা, আমাকে খুলে বলতো, এভাবে কথা বলছিস কেন?
নিধি কোনো কথা না বলে হাউমাউ করে কাঁদতে কাঁদতে নিজের মাকে জড়িয়ে ধরল। নিধির মাও নিধিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। নিধির মা বলল,
নিধি, কি হয়েছে মা? এভাবে কান্না করছিস কেন তুই? বল আমাকে, কি হয়েছে?
মা, দু মাস আগে আমি অয়নের সাথে ডাক্তারের কাছে গেছিলাম, কারণ আমার শরীরের অবস্থা তেমন ভালো যাচ্ছে না, বারবার বমি হয়, কিছু খেতে পারি না। অয়ন আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে প্রথমে ডাক্তার আমাকে বেশ কিছু পরীক্ষা করতে দেয়, তারপর প্রেগনেন্সি টেস্ট করায়, আর উনি যা বলেন তাতে আমার পুরো জীবন এলোমেলো হয়ে গেছে মা।
কি এমন বলেছে ডাক্তার যে তুই এভাবে কান্না করছিস?
মা, ডাক্তার বলেছে আমি কখনো মা হতে পারবো না। কথাটা শোনার সাথে সাথে আমি কান্নায় ভেঙে পড়েছিলাম মা। তখন অয়ন আমাকে সামলেছে, কিন্তু আজও যা করলো তাতে ভালোবাসার ওপর থেকে আমার বিশ্বাসটাই উঠে গেছে।
কি বলছিস তুই এসব? আর তুই এসব আমাকে আগে কেন বলিসনি?
মা, এসব জানার পর আমি ভেঙে পড়েছিলাম। অয়ন প্রথম দিকে আমাকে সামলাচ্ছিল, কিন্তু গত এক মাস যাবৎ ওর পরিবার ওকে যা বলছে ও তাই করছে। এমনকি আজকেও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আর দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছে।
কি, তোদের ডিভোর্স হয়ে গেছে? এত বড় সিদ্ধান্ত তোরা আমাদেরকে না জানিয়ে কিভাবে নিতে পারলি? তোরা এতটা বড় কবে হয়ে গেলি?
আমার মাথা কাজ করছিল না মা, আমি কি করব না করব কিচ্ছু বুঝছিলাম না। ওর পরিবার প্রথম থেকেই আমাদের প্রেমের বিয়ে মেনে নিতে চায়নি, আর আমরাও দেরিতে বাচ্চা নিতে চেয়েছিলাম। তবে দেরিতে বাচ্চা নিতে গিয়ে যে এই হাল হবে সেটা তো আমরা বুঝতে পারিনি মা।
অয়ন কি তোকে নিজের মুখে বলেছে যে ও তোর থেকে ডিভোর্স চায় আর ও দ্বিতীয় বিয়ে করতে চায়?
হ্যাঁ মা, এমনকি ও বলেছে আমার মতো বন্ধা মেয়ের সাথে ও জীবন কাটাতে পারবে না, আমি যেন ওকে মুক্তি দিই। ও বলেছে ওনাকে সারা জীবন আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে, কিন্তু তবুও আমার সাথে সংসার করতে পারবে না। আসার সময় আমাকে কাবিন আমার টাকাগুলো নিয়ে আসতে বলেছিল।
এত বড় কথাটা ও বলল? আর তুই কি কাবিননামার টাকা নিয়ে এসেছিস?
না মা, এত অপমানের পর আমি কিভাবে ওই বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারি?
ভালো করেছিস আনিসনি, আনলে আমি তোকে সেটা ফিরিয়ে দিতে বলতাম। আমার মেয়ে আমার কাছে থাকবে, তাকে কারোর কাছে বোঝা হয়ে থাকতে হবে না। আমার মেয়ের ভরণ পোষণের দায়িত্ব আমরাই নিতে পারবো। তোর বাবা আসুক, তারপর তার সাথে কথা বলে দেখছি।
মা, আমি অয়নের সাথে কোনো রকম যোগাযোগ করতে চাই না, প্লিজ তোমরা আমাকে ওর কাছে পাঠিও না।
কাঁদিস না মা, আমার কাছে আয়।
এই কথা বলে নিধিকে নিজের বুকে টেনে নিল নিধির মা। তারপর নিধির মা নিধিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিল।
দুপুরে নিধির বাবা বাসায় আসার পর নিধির মা তাকে সব খুলে বলল। সব শুনে নিধির বাবা ভীষণ অবাক হলেন, কারণ একদিন এই অয়নই নিধির বাবার কাছ থেকে নিধির হাতটা চেয়ে নিয়েছিল। বলেছিল সে কখনো নিধির চোখে পানি আনতে দিবে না, আর আজ কি না ডিভোর্স দিয়ে বাবার বাড়ি পাঠিয়ে দিল। এ কথা ভাবতেই রাগ হচ্ছিল তার। পরমুহূর্তেই মেয়ের অবস্থার কথা ভেবে বুকটা হু হু করে উঠল তার। ঘুমন্ত নিধির কাছে গিয়ে নিধির মাথায় হাত বুলিয়ে দিল। এভাবেই দিন কাটছিল, কিন্তু যতই দিন যাচ্ছিল নিধি যেন কোনো খাবারের গন্ধই সহ্য করতে পারছিল না। বারবার বমি হওয়া, টক খেতে চাওয়া এগুলো তো আছেই, কিন্তু ডাক্তার যখন বলেছে নিধি মা হতে পারবে না, তাহলে এগুলো কিসের লক্ষণ? এটা জানতেই নিধির মা একদিন নিধিকে নিয়ে তাদের পরিচিত একজন ডাক্তারের কাছে গেল। ডাক্তার আবার সব কিছু পরীক্ষা করলো আর সবাইকে অবাক করে দিয়ে তিনি বললেন, নিধি প্রায় চার মাসের প্রেগনেন্ট। এ কথা শুনে নিধি প্রথমে বিশ্বাস করল না, আর আগের রিপোর্টটা ডাক্তারের হাতে দিল। ডাক্তার রিপোর্টটা বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করল। তারপর সে বেশ অবাক হয়ে নিধিকে বলল,
নিধি, তুমি তো একজন শিক্ষিত মেয়ে তাই না? তাহলে তুমি কিভাবে একটা রিপোর্ট পুরোটা না চেক করেই সেটা বিশ্বাস করতে পারো?
আমি ঠিক বুঝতে পারছি না ডাক্তার আঙ্কেল, আপনি কি বলছেন আমাকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ?
এটা দেখো, এখানে দেওয়া আছে নাম নিশি আর তোমার নাম নিধি। এখানে বয়স ছত্রিশ বছর আর তোমার বয়স ছাব্বিশ বছর। এরকম ভুল কিভাবে করো তুমি? এটা যে ডাক্তার দিয়েছে সে বা কিভাবে এত বড় ভুল করতে পারে? এটা নিশ্চয়ই অন্য কারো রিপোর্ট যা তোমার কাছে এসেছে।
কি, এটা আমার রিপোর্ট না? তার মানে আমি বন্ধা নই? আমি মা হতে পারবো?
তুমি খুব শীঘ্রই মা হতে চলেছ নিধি, কিন্তু যদি অন্য কারো রিপোর্ট তোমার কাছে এসে থাকে তাহলে তোমার রিপোর্টও অন্য কারো গেছে। একবার তার কথা ভাবো, সে হয়তো ভাবছে সে সম্পূর্ণ সুস্থ, কিন্তু আসলে তো সে কখনো মা হতেই পারবে না।
হয়তো তার ভাগের কিছুটা কষ্ট আমাকে উপলব্ধি করার জন্যেই আল্লাহ তাআলা এমন লীলা দেখালেন।
কুন, অবশেষে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এবার তুমি নিশ্চিন্তে বাসায় যাও, আর হ্যাঁ, ঠিকমতো খাওয়া দাওয়া করো কিন্তু।
অবশ্যই আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই। তুমি কি একাই এসেছো? তোমার স্বামী আসেনি?
এসব কথা আর একদিন বলবো আঙ্কেল। আজকে আপনি আমাকে যে খুশির খবর দিলেন তার জন্যে আমার বাবা আপনাকে মিষ্টি খাওয়াবে।
হা হা হা, মিষ্টি তো অবশ্যই খাবো। ভালো থেকো মা, তোমার আব্বুকে দেখা করতে বলো।
জি আচ্ছা আঙ্কেল।
তারপর নিধি ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে কেবিন থেকে বেরিয়ে সোজা তার মায়ের কাছে গেল। গিয়েই মায়ের পায়ের কাছে বসে আগে পুরো ঘটনা খুলে বলল আর খুশির অশ্রু বিসর্জন দিল। নিধির মাও এই খবর শুনে খুব খুশি হয়ে গেলেন। বাসায় গিয়ে সর্বপ্রথম এই খুশির খবরটা নিধি তার বাবাকে জানালো। সবাই খুব খুশি হলো। এত খুশির মাঝেও শুধুমাত্র একটা ভুল রিপোর্টের জন্য নিধির জীবনটা এলোমেলো হয়ে যাওয়ার আফসোসটা থেকেই গেল। ওরা সবাই বসে এটা নিয়েই আলোচনা করছিল। এমন সময় দরজায় বেল বাজল। নিধির বাবা গিয়ে দরজাটা খুলে দিয়ে এলোমেলো অবস্থায় অয়নকে দেখতে পেল। অয়নকে দেখে নিধির বাবা কিঞ্চিত রেগে গিয়ে অয়নকে এখান থেকে চলে যেতে বলল। কিন্তু অয়ন কোনো কথা না বলে সোজা নিধির বাবার পায়ের কাছে বসে পা ধরে বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দিন বাবা। আমি সবার কথা শুনে আমার ভালোবাসার মানুষটাকে আমার জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি ভুল করে ফেলেছি বাবা। আমার নিধিকে লাগবে বাবা। আমি পাগল হয়ে যাচ্ছি ওকে ছাড়া। নিধি যেমন আছে, যেভাবে আছে, আমার সেভাবেই ওকে লাগবে। ও বাচ্চা জন্ম দিতে পারুক আর না পারুক, আমার ওকেই লাগবে। আর একটাবার আমাকে বিশ্বাস করে দেখুন বাবা। নিধির বাবা শক্ত পাথরের মতো দাঁড়িয়ে আছে। চিৎকার শুনে নিধি আর নিধির মাও চলে আসলো দরজার কাছে। নিধিকে দেখে অয়ন দৌড়ে এসে নিধিকে জড়িয়ে ধরল আর নিধির কাছে মাপ চাইতে শুরু করলো। নিধি বলল,
আমার কাছে কেন এসেছো? আমি তো ডিভোর্স পেপার সাইন করে এসেছি। আইনত আমি এখন তোমার কেউ না।
আমি তোমাকে ছাড়া পাগল হয়ে যাচ্ছি নিধি, আমাকে মাফ করে দাও প্লিজ, আমার কাছে ফিরে চলো।
ফিরে যাব? আমাকে মেনে নিতে পারবে তুমি? আমি তো বন্ধা।
এ কথা বলো না নিধি, আমি ভুল করেছি। আমি সবার কথা শুনে তোমার ওপর অন্যায় করেছি। তুমি নিজেকে বন্ধা বলো না প্লিজ।
আমার সাথে থাকলে সব সময় তোমার মনে হবে তুমি একটা বন্ধার সাথে জীবন কাটাচ্ছ। এভাবে তো তোমার জীবন চলবে না অয়ন।
আল্লাহর দোহাই লাগে নিধি, তুমি এমন কথা বলো না। আমার বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে এই কথার আঘাতে।
আমার বুকটা বুঝি ঝাঁঝরা হয়নি?
আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী নিধি, আমাকে ক্ষমা করে দাও তুমি। তুমি ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
আমি তোমাকে ক্ষমা করার কেউ না।
নিধি প্লিজ, আর একটাবার আমাকে বিশ্বাস করো, আমার হাতটা ধরো। আমরা বাচ্চা দত্তক নিব, তাকে আমাদের মতো করে মানুষ করব। সে আমাদের বাবা মা বলে ডাকবে। আমরা ভালো থাকবো নিধি।
কিন্তু তুমি তো বাবা হতে অক্ষম নও, তাহলে তুমি কেন পরের বাচ্চার মুখ থেকে বাবা ডাক শুনবে? তাছাড়া তুমি এটা মেনে নিলেও তোমার পরিবার তো মানবে না। তোমার পরিবার তো দুদিন পর আবার সেই এক কথা বলবে। তখন তুমি যে আবার বদলে যাবে না তার কি গ্যারান্টি আছে?
আমি তোমাকে কথা দিলাম নিধি, আমার দ্বারা তুমি আর কখনো কষ্ট পাবে না। আমি আর কখনো কারোর দ্বারা প্রভাবিত হব না। আর আমি কিন্তু কখনোই ডিভোর্স পেপারে সাইন করিনি, আর না কখনো তালাক দিয়েছি তোমাকে।
তাহলে আমাকে দিয়ে সাইন করিয়েছিলে কেন?
অন্যের কথায় প্রভাবিত হয়ে করেছিলাম নিধি, এমন ভুল আর কখনো হবে না। বাবা মা, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমার ঘরের সম্পদ আমাকে ফিরিয়ে দিন আপনারা। আমি কথা দিচ্ছি, এই চোখ জোড়া জীবনে আর তিনবার কান্না করবে। একবার সন্তান পাওয়ার আনন্দে, আরেকবার সন্তানের সাফল্যে, আরেকবার আমি মারা গেলে। এছাড়া আর কখনো নিধির এই চোখ জোড়া থেকে পানি ঝরবে না।
শোনো বাবা, আমরা কখনো চাই না যে আমাদের একটা মাত্র মেয়ের সংসার ভেঙে যাক, কিন্তু তুমি দয়া করে অন্যের কথায় প্রভাবিত হয়ে আমার মেয়েকে কষ্ট দিও না। নিধি যদি তোমার সাথে যেতে চায় তাহলে আমরা বাধা দেব না। এবার বাকিটা তোমরা ভালো জানো। নিধির বাবা, ভেতরে চলো, ওরা কথা বলুক।
নিধির বাবা আর নিধির মা ভেতরে চলে গেলেন। নিধি এখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। অয়ন অনবরত ক্ষমা চেয়ে যাচ্ছে। হুট করে নিধি বলে উঠল,
আমি বন্ধা নই অয়ন, আমি চার মাসের প্রেগনেন্ট।
কি? চার মাসের প্রেগনেন্ট মানে? আমরা না দুই মাস আগে পরীক্ষা করেছিলাম। তুমি এখানে এসেছো মাত্র দশ দিন হলো। আমি কিছুই বুঝতে পারছি না।
নিশি নামের কোনো একজনের সাথে আমার রিপোর্ট বদল হয়েছিল। আমি আজকে আমাদের ফ্যামিলি ডাক্তারের কাছে গেছিলাম, তিনি পরীক্ষা করে নিশ্চিত করেছেন যে আমি চার মাসের প্রেগনেন্ট।
অয়ন নিধির কথা শুনে একদম শান্ত হয়ে গেছে। এবার অয়নের চোখ থেকে দুফোঁটা পানি পড়ে গেল। নিধিও একথা বলে মুখ বন্ধ করে কাঁদতে লাগলো। একসময় হুট করে অয়ন নিধিকে জড়িয়ে ধরল, আর নিধিও অয়নকে জড়িয়ে ধরে নিজেদের মধ্যকার সব মানঅভিমান দূর করে নিল। অবশেষে তারা বাবা মা হবে এটা ভেবেই দুজন আত্মহারা হয়ে যাচ্ছে। এত ঝামেলা, এত অপমান, এত কষ্ট, সব কিছু যেন এই নতুন অতিথি দূর করে দিচ্ছে। অবশেষে অয়ন নিধিকে নিয়ে বাসায় ফিরল। বাসায় সবাই তাদের ভুল বুঝতে পেরে নিধিকে কাছে টেনে নিল। সবাই এখন নিধির অনেক খেয়াল রাখে। এখন অপেক্ষা শুধু নতুন অতিথির ভূমিষ্ঠ হওয়ার। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।